মেয়ে মানুষের ঘুম থেকে উঠেই চিন্তা শুরু হয়ে যায় যে আজকে কি রান্না করব। তো এই যে চিন্তা করার কোনো কারণ নেই, যেহেতু এত বড় বাগান আছে, এখান থেকে কিছু না কিছু পাওয়া তো যাবেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমরাও বেশ ভালো আছি। ফ্রিজে কিন্তু মাছ মাংস আলহামদুলিল্লাহ আছে, বলতে গেলে অনেকই আছে, সবজি কিছু নাই। আর আপনারা তো জানেন আমি তৃণভোজী প্রাণী, শাক সবজি খেতে অনেক বেশি পছন্দ করি। আর সেই সঙ্গে জুটেছে আমার মা। আমার মাও কিন্তু মাছ মাংস অনেক বেশি পছন্দ করে না, শাক সবজি অনেক বেশি পছন্দ করে। জি মা, দাঁড়াটা নিয়ে আসো।
আমি লাল শাক খাইতে পছন্দ করি।
আচ্ছা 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 দাও। এই যে আমি পেঁপে গাছ থেকে কয়টা পেঁপে পাড়ছি, এই যে আমার গাছে পেঁপে ধরে আছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, এখানে পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ আমি পারছি এগুলো। আসো, এই যে কয়টা পেঁপে পারছি। আর ভাবতেছি কলমি শাকগুলো যে হয়েছে ওগুলোকে উঠাবো, উঠায়ে কলমি শাকের ভাজি করব আর পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। এই শাক কিন্তু যত বেশি উঠানো হবে তত বেশি হবে। তো আমার কাছে মনে হয় যে উঠানোটাই প্যারা। সত্যি কথা বলতে যার যেটা থাকে তার সেটা ভালো লাগে না। আমার কাছে কলমি শাক অনেক বেশি পছন্দেরও না, তবে আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করে, আমার আম্মু পছন্দ করে। তাই ভাবলাম যে আজকে কলমি শাকগুলোকে উঠাই ফেলি। এখান থেকে কাটতেছি, আবার কিন্তু ডিপি দেবে। আর বাগানটা কয়েকদিন আগে পরিষ্কার করছে। তো কলমি শাক কিন্তু একবার যদি ফেলা হয় জমিতে তাহলে ওখান থেকে এক একাই হয়, এটার কোনো এক্সট্রাভাবে যত্ন নিতে হয় না। তবে যেহেতু আমার বাসার সাইডে মাঠ, মানে ধান ক্ষেত, যখন ধানে মানুষ বিষ দেয় সেই পোকাগুলো না আমার বাগানে চলে আসে, আর আসার পরে আমার সেই শাকসবজিগুলো খেয়ে ফেলে। এই জন্য আমি এখানে অনেক সবজি রোপণ করি না। অনেকে কিন্তু বলে, আমার আত্মীয় স্বজনদের মধ্যে আমি বলতে শুনেছি যে এত বড় জায়গা পড়ে আছে কেন শাকসবজি লাগায় না। আসলে এখানে যদি শাকসবজি করতে যাই অনেক বেশি, তাহলে কিন্তু অনেক বেশি কীটনাশক ব্যবহার করতে হবে, যেটা আমি একদমই পছন্দ করি না। তো এই যে কলমি শাকগুলোকে উঠাই নিচ্ছি, এগুলোকে রান্না করব। আর পেঁপে নিয়ে নিয়েছি, পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব। হয়তো আপনারা অনেকে আমার কথা বিশ্বাস করবেন না, মনে হতে পারে যে আমি একটু বেশি বেশি বলতেছি। দেখেন এই মিষ্টি লাউটা কিন্তু হওয়ার লক্ষণ একশো পার্সেন্ট ছিল না, একশো পার্সেন্ট বললে ভুল হবে, সরি, নিরানব্বই পার্সেন্ট ছিল। কিন্তু এইটাকে ওই যে পোকায় এখানে ছিদ্র করে দিয়েছে, তো এইটা আর হবে না। তো আল্লাহর রহমতে একটা হয়েছিল, বাদবাকিগুলো কিন্তু অনেক ফুল আসতেছে কিন্তু পড়ে যাচ্ছে। আর এই যে আমার বাগানে বেশ সুন্দর ফুলও হয়েছে, বাগানে কিন্তু টুকটাক ফুল গাছও আছে, তো ফুল ধরে অনেক ভালো লাগে, যদিও অনেক বেশি জঙ্গল হয়ে যায়, বুঝতেই পারতেছেন বর্ষার সময় একটু বেশি শাকসবজি হয়। আর এই যে পেয়ারার গাছে অনেকগুলো লাউ গাছ উঠে গিয়েছিল, তো আমি ভাবলাম যে লাউটা গাছটাকে নামায় ফেলি আর এই লাউ শাকটাকে রান্না করে ফেলবো। আমার কাছে কিন্তু লাউ শাক অনেক ভালো লাগে, অনেক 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 ভালো লাগে। তো এই যে লাউ শাক নিয়ে নিয়েছি, এই লাউ শাকগুলো রান্না করব।
পেয়ারার গাছে পেয়ারা আসতেছে দেখে আমি লাউ লাউ শাকগুলোকে একদম মানে ধরতেছে না, বুঝতেই পারতেছেন। তো লাউ শাক রান্না করব আমার জন্য, আমার কিন্তু অনেক পছন্দের লাউ শাক। আর এই যে বাগানে ঢুকতেই দেখতেছি একটা পাক্কা আম পড়ে আছে, এটা কিন্তু কাটিমন আম, পাকা আম পড়ে আছে। এটাকে নিয়ে যাই, সকালবেলা আমার মেয়েরা খেয়ে ফেলবে ইনশাল্লাহ। এই যে পড়ার সঙ্গে সঙ্গে এখানে পিঁপড়ায় একদম ছিদ্র করে ফেলছে, আমি না আসলে এটাকে খেয়েই ফেলতো। তো বাগানে এরকম কয়েকটা আর আম আছে। তো এই সময় আম খেতে কিন্তু অনেক মজা লাগে, কারণ সিজনের শেষ তো, আর আমার আমগুলো তো একদম ফরমালিন মুক্ত, তো এই জন্য আরও বেশি মজা লাগে।
এই তো আলহামদুলিল্লাহ রান্নাবান্না শেষ করে ফেলেছি। মুরগিটা ভুনা করেছি, সেই সঙ্গে লাউ শাক ভাজি করেছি, এখানে শশা কেটে নিয়েছি, আর পেঁপে যে পারলাম সেই পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করেছি। কিছু মুরগির মাংস আমি ভুনা করে রেখে দিয়েছি, কারণ সাহেব অনেক সময় সবজি দিয়ে খেতে পছন্দ করে না। তো এই ছিল আজকের ছোট্ট আয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।